আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N5 kanji lesson 8, ঠিক আছে, 8 লেসনের 71 থেকে 80 পর্যন্ত 10টা কাঞ্জির অনিয়মিক কুনিয়মিক সিঙ্গেল কাঞ্জি ডাবল কাঞ্জি আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন, দেখতে দেখতে 8 লেসন N5 kanji শেষ হচ্ছে না, আর 3টা লেসন আছে 9, 10, 11, আলোচনা করলে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি সবাই উপকৃত হচ্ছেন। আপনারা যারা ভিডিও দেখছেন তারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আরও বেশি ভিউজ হবে, অন্যদের কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। আপনাদের শেয়ারই হতে পারে ভিডিওর জনপ্রিয়তার বড় একটা অংশ, ঠিক আছে। এই যাই হোক, দেখুন এখানে 71 নম্বর যে কাঞ্জিটা আছে, এই সিঙ্গেল কাঞ্জি, এটা হচ্ছে ও কির কাঞ্জি, বড়র কাঞ্জি, ঠিক আছে। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে দাই বা তাই, খুবই ইম্পর্ট্যান্ট একটা কাঞ্জি এই কাঞ্জিটা, ঠিক আছে ভাইয়া। তো দেখুন এখানে ও কি, এতটুকু হচ্ছে ও, এই যে ও, আর এতটুকু অংশ হচ্ছে কি, তাহলে পুরাটা মিলে হবে ও কি। হ্যাঁ, শুধু এই সিঙ্গেল এভাবে থাকলে এটাকে ও কি বলা যাবে না, ও বলতে হবে, এই যে ও বলতে হবে, ও, আর সাথে কি হয়ে ও কি মানে হচ্ছে বড়, ঠিক আছে। এই তারপর দেখুন এখানে এটা হলো দাই, এই যে দাই পড়ে আসলাম না, দাই, আর এটা হলো গাকুর কাঞ্জি, এটা আপনারা আগে পড়ে আসছেন, দুইটা মিলে হয়ে গেল দাইগাকু ইউনিভার্সিটি। তারপর দেখুন এটা হলো বড়র কাঞ্জি, তাই না, বড়র কাঞ্জি, আর এটা হলো হিত পার্সনের কাঞ্জি, তাহলে কি হয় বড় ব্যক্তি। এটার উচ্চারণটা একটু ব্যতিক্রম, সেটা হবে অতনা। অতনা মানে হচ্ছে বয়স্ক ব্যক্তি বা প্রাপ্তবয়স্ক, হ্যাঁ, অতনা। এখানে ও, ও হিত এরকম হবে না, ঠিক আছে, উচ্চারণটা একটু এক্সেপশনাল হবে। এখানে আমি স্টার চিহ্ন দিয়ে দেখিয়েছি, ঠিক আছে। এই তাহলে এখান থেকে দেখুন তিনটা শব্দ আমরা শিখেছি, একটা হচ্ছে ও কি, আরেকটা হলো দাইগাকু, আরেকটা হচ্ছে অতনা। এই শব্দটা N5 এর না, তারপরও দেখে রাখবেন, যেহেতু কাঞ্জিটা N5 এর পরিচিত কাঞ্জি দিয়ে তৈরি করা। 72 যে কাঞ্জিটা আছে দেখুন, এটা হলো চিসাই, ছোটর কাঞ্জি, হ্যাঁ, চিসাই, এটাকে ও এবং কো বলা হয়, ঠিক আছে। চিসাই, এটাকে ও এবং কো বলা হয়, আবার শো, শো বলা হয়, শো, ঠিক আছে। এই এখানে দেখুন কাঞ্জি শব্দে এটা কিভাবে ব্যবহার করা হয়েছে। এতটুকু হলো শুধু চি, এই যে চি, চি এতটুকু, হ্যাঁ, আর সাথে সাই বসে হয়ে গেল চি সাই, ঠিক আছে, হয়ে গেল চি সাই। চি সাই মানে হচ্ছে ছোট। তারপর দেখুন এই যে এতটুকু হলো শো, শো, এই যে শো চাইনিজ উচ্চারণ, আর এটা তো ইতিপূর্বে পড়ে আসছেন গাক্কো, তাহলে পুরোটা হয়ে গেল শো গাক্কো। শো গাক্কো হচ্ছে প্রাইমারি স্কুল, ঠিক আছে। তারপর দেখুন এতটুকু হচ্ছে ও, ও, এই যে এখানে ও পড়ে আসছেন না, ও, আর এখানে হচ্ছে এটা হলো কাওয়া, নদীর কাঞ্জি। এখানে উচ্চারণ হবে গাওয়া, এখানে উচ্চারণ হবে গাওয়া, তাহলে হইল কি ওগাওয়া সান, এটা একটা নাম, মিস্টার ওগাওয়া, ঠিক আছে। এই এখান থেকে তিনটা শব্দ শিখলাম, একটা হলো চিসাই, আর একটা হলো শোগাকো, এবং 3 নম্বর যেটা সেটা হচ্ছে ওগাওয়া সান, একজন ব্যক্তির নাম। 73 নম্বর যে কাঞ্জিটা দেখুন, এটা হলো তাকাই, উঁচুর কাঞ্জি না, উঁচু লম্বা বা দামি যেটা বুঝেন আপনারা, তাকাই। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে কৌ। এটা দেখুন কিভাবে শব্দ তৈরি করে, এখানে এতটুকু হলো তাকা, সাথে ই দিতে হবে, তাহলে হয়ে যাবে তাকাই। কাঞ্জির উচ্চারণ এতটুকু, তাকা তাকা, আর সাথে হচ্ছে ই, তাকাই, উঁচু বা দামি। তারপর দেখুন এখানে এটাকে এখানে কৌ পড়েছি না, কৌ, এই যে কৌ কৌ কৌ, আর এই যে এখানে এটা হলো গাক্কোয়ের কৌ, গাক্কোয়ের কৌ, তাহলে কি হলো কৌ কৌ, আর সেই, এটা সেই পড়ে আসছেন আপনারা, সেন্সেই বা গাকসের সেই, তাহলে কি হলো কৌ কৌ সেই। কৌ কৌ মানে হচ্ছে কি হাই স্কুল না, হাই স্কুল ইন্টার, আর সেই মানে হচ্ছে স্টুডেন্ট, কৌ কৌ সেই মানে হচ্ছে হাই স্কুল স্টুডেন্ট। তারপর দেখুন এটা হলো ইয়েনের কাঞ্জি, ইয়েন জাপানিজ মুদ্রা, আর এটা হলো তাকা বা দাকা, ঠিক আছে, ইয়েন দাকা মানে স্ট্রং ইয়েন, স্ট্রং ইয়েন। তারপর 74 নম্বর যে কাঞ্জিটা আছে খুবই ইম্পর্ট্যান্ট একটা কাঞ্জি, ইয়াসুই, এবং এটাকে আন বলা হয়, আন, হ্যাঁ, এটা জেনে রাখবেন, এটা দিয়েও অনেক শব্দ আছে এই চাইনিজ উচ্চারণ দিয়ে। তো ইয়াসুই মানে সস্তা। এটা দেখুন কাঞ্জি শব্দ কিভাবে তৈরি করলো, এতটুকু হচ্ছে ইয়াসুই, সাথে ই বসে, ই বসে পরিপূর্ণ শব্দ হলো ইয়াসুই, ঠিক আছে, সস্তা। 75 নম্বর কাঞ্জি, 75 নম্বর কাঞ্জি, এটা হলো আতারাশি, খুবই ইম্পর্ট্যান্ট কাঞ্জি, আতারাশি নতুন, নিউ ফ্রেশ। আর এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে শিন, চাইনিজ উচ্চারণ হচ্ছে শিন। দেখুন আতারাশি শব্দটা কিভাবে পরিপূর্ণতা পায়, এতটুকু হচ্ছে আতারা, আতারা, আর এখানে অতিরিক্ত শি বসছে, তাহলে এই যে কাঞ্জি উচ্চারণ আতারা আর শি, আতারাশি, অর্থাৎ নতুন, নিউ ফ্রেশ অর্থ বোঝায়। তারপর দেখুন এটা ডাবল কাঞ্জিতে কি হচ্ছে, এই যে শিন পড়লাম আমরা, শিন চাইনিজ উচ্চারণ, এতটুকু হলো শিন আর এতটুকু হলো বুন, তাহলে শিন বুন নিউজ পেপার, খুবই ইম্পর্ট্যান্ট একটা কাঞ্জি, এটা পরীক্ষায় প্রায়ই থাকে। তারপর দেখুন এতটুকু হলো শিন আর এটা হলো নেনের কাঞ্জি, তাহলে শিন নেন, নিউ ইয়ার, নতুন বছর, ঠিক আছে ভাই। এই এখান থেকে তিনটা কাঞ্জি শিখলাম, একটা আতারাশি, একটা শিনবুন, একটা হচ্ছে শিন নেন। এর মধ্যে আতারাশি এবং শিনবুন এই দুটো খুবই ইম্পর্টেন্ট। 76 নম্বর কাঞ্জি আলোচনা করব। 76 নম্বর কাঞ্জি আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, চলুন। যারা আমার সাথে N5 এবং N4 কোর্সের জাপানিজ ভাষার ক্লাস করতে চান তারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন। আমার অফিস হচ্ছে জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার, এটা কুড়িল বিশ্ব রোড এর পাশে, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের সাথে। আমাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো আছে, এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোর বিশেষ যে সুবিধাগুলো থাকছে সেগুলো হচ্ছে N5 এবং N4 খুব আন্তরিকতার সাথে শেখানো হয়ে থাকে।
jlpt পরীক্ষার পূর্বে jlpt exam special course, jlpt exam preparation course করানো হয়ে থাকে। প্রত্যেক লেভেলের জন্য বই ফ্রি হিসেবে দেওয়া হবে, মূল বই ফ্রি হিসেবে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে নির্দিষ্ট লেসন পরপর। jlpt এবং নাট এর মতো পর্যাপ্ত পরিমাণ প্রশ্ন চর্চা করার সুযোগ থাকবে, প্র্যাকটিস করার সুযোগ থাকবে। প্রত্যেক কোর্স শেষে jlpt এবং নাট এর ন্যায় পরীক্ষা নেওয়া হবে। নাট এবং jlpt পরীক্ষার পূর্বে নাট jlpt ন্যায় মক টেস্ট এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে student visa, SSW visa, TATP visa, international job visa এই সম্পর্কিত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ভাষা শেখার ক্ষেত্রে দুর্বল তাদেরকে বিশেষ কৌশল শেখানো হবে ইনশাআল্লাহ, বিশেষ টেকনিক শেখানো হবে জাপানিজ ভাষার বিভিন্ন অংশ মনে রাখার জন্য, বিভিন্ন অংশ সহজভাবে বোঝার জন্য। যারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সাথে জাপানিজ ভাষা শিখতে চান তারা আমাদের প্রতিষ্ঠান জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে চলে আসুন। অফিস অ্যাড্রেস হচ্ছে ক 66/4 কুড়িল চৌরাস্তা, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। Email japanyumejlc@gmail.com, mobile 01325344812, এটা হোয়াটসঅ্যাপ আছে 01714402428, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। দুটি নাম্বারই স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা দয়া করে এই দুটি নাম্বারে যোগাযোগ করে N5 এবং N4 কোর্সে ভর্তি হয়ে ভালোভাবে জাপানিজ ভাষা শেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার আমরা কাঞ্জি আলোচনায় ফিরে আসলাম। দেখুন এই কাঞ্জিটা, এটা হলো ফুরুই, পুরাতনের কাঞ্জি, ফুরুই পুরাতন। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে কো, চাইনিজ উচ্চারণ হচ্ছে কো, ঠিক আছে ভাইয়া? তো দেখুন এখানে এই কাঞ্জির এতটুকুর উচ্চারণ হলো ফুরু, সাথে ই বসে হয়েছে ফুরুই। এই এতটুকু উচ্চারণ হলো শুধু ফুরু, আর সাথে ই বসে হয়েছে ফুরুই। তাহলে কি হলো? পুরাতন, ফুরুই। 77 নম্বর কাঞ্জি দেখুন, নাগাই। নাগাই খুবই ইম্পর্টেন্ট একটা কাঞ্জি ভাইয়া, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি যখন কাঞ্জি স্টাডি করি তখন বুঝি যে এই কাঞ্জিটা কি পরিমাণ ব্যবহার। তো এটা হচ্ছে নাগাই, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে চৌ, চাইনিজ উচ্চারণ হচ্ছে চৌ, ঠিক আছে? গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে দেখুন এটা সিঙ্গেল কাঞ্জিতে এতটুকু হচ্ছে নাগা, সাথে ই বসে হলো নাগাই। যত ই অ্যাডজেক্টিভ আছে না, সমস্ত ই অ্যাডজেক্টিভের ই বাদে যে অংশটা ততটুকু অংশ হচ্ছে কাঞ্জির উচ্চারণ, সাথে ই বসে ওটা ই অ্যাডজেক্টিভে রূপান্তরিত হয়। দেখুন এখানে এতটুকু হচ্ছে নাগা, এতটুকু হচ্ছে কাঞ্জি, এখানে ই বসে হচ্ছে নাগাই, নাগাই, এটা ই অ্যাডজেক্টিভ, ঠিক আছে, দীর্ঘ বা লম্বা। তারপর দেখুন এটা কাইসার সা, সা, আর এটা হলো চৌ, এই যে চাইনিজ উচ্চারণ চৌ, তাহলে কি হলো সা চৌ, কোম্পানি প্রেসিডেন্ট। আবার দেখুন এখানে এটা হলো গাকুর কাঞ্জি না, গাকু, আর এটা হলো চৌ, তাহলে কি হলো গাকু চৌ, গাকু চৌ মানে ইউনিভার্সিটি প্রেসিডেন্ট। তারপর দেখুন এটা হলো কৌ, কৌ মানে হচ্ছে হাই স্কুল বা স্কুল, এই ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, তাই না? তো দেখুন কৌ আর এখানে হলো চৌ, কৌচৌ মানে প্রধান শিক্ষক, হেডমাস্টার। এই 78 নম্বর যে কাঞ্জিটা, এটা হচ্ছে ওই, ওই, ম্যানি, অনেক, ঠিক আছে, অনেকের কাঞ্জি। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে তা, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে তা। তো দেখুন এটা কাঞ্জি শব্দ কিভাবে তৈরি করছে। এতটুকু হলো ও আর সাথে ই বসে হলো ওই, পরিপূর্ণ শব্দ। ওই মানে হচ্ছে অনেক। 79 নম্বর যে কাঞ্জিটা দেখুন, এটা হলো সুকুনাই, সুকুনাই বা সুকোশি, সুকুনাই, সুকুনাই অল্প বা সামান্য, সুকোশি অল্প কিছু বা একটু, ঠিক আছে, চত্বর সিনোনিমস। এটাকে আবার এখানে দেখুন কি বলা হচ্ছে, শো বলা হয়, শো, শো, খেয়াল রাখতে হবে, ঠিক আছে, শো বলা হয়, এটা চাইনিজ উচ্চারণ। তো এটা দেখুন কিভাবে শব্দ তৈরি করছে। এই যে একটা কাঞ্জি, এখানেও সেম, এখানেও সেম, অনাজি না, এখানে নাই বসলে এটা হয়ে যাবে সুকুনাই, এখানে শি বসলে এটা হয়ে যাবে সুকোশি। এটা খেয়াল রাখতে হবে যে একই কাঞ্জি কখন সুকুনাই হচ্ছে, কখন সুকোশি হচ্ছে। তো সুকুনাই হবে যখন এই কাঞ্জি সিম্বলের সাথে নাই বসবে, আর সুকোশি হবে যখন এই কাঞ্জি সিম্বলের সাথে শি বসবে, ঠিক আছে। এই সুকুনাই হচ্ছে অল্প বা সামান্য, আর সুকোশি অল্প কিছু বা একটু, চত্বর সিনোনিমস। তারপর দেখুন এটা হলো শো, শো, এই যে এখানে জাপানিজ উচ্চারণ, আর এখানে হচ্ছে নেন, শো নেন, শো নেন হচ্ছে বয়। আর এখানে দেখুন এখানে হচ্ছে শো, আর এখানে হলো জো, শৌজো, শৌজো মানে হচ্ছে গার্ল, মেয়ে, ঠিক আছে। এখানে বয় হচ্ছে অত কোনো কোর সিনোনিমস, শোনেন, আর এখানে শৌজো হচ্ছে অন্যান্য কোর সিনোনিমস, সমার্থক শব্দ, ঠিক আছে। এই শব্দগুলো আপনার N5 এ নাই, তারপরেও জেনে রাখেন। জাপানিজ ভাষার যত শব্দ ভান্ডার জানবেন তত জাপানিজ ভাষা আপনার কাছে সহজ হবে। হ্যাঁ, 80 নম্বর কাঞ্জি দেখুন, এটা হচ্ছে হায়াই এর কাঞ্জি, হায়াই, হায়াই দ্রুত, আর এটাকে সৌ বলা হয়, সৌ, সৌ। হ্যাঁ, এটা চাইনিজ উচ্চারণ, এটা লাগবে। N5 এ আমি খুব অল্প কাঞ্জি দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে। তো দেখুন এটা কিভাবে কাঞ্জি শব্দ তৈরি করলো, এতটুকু হলো হায়া আর সাথে হলো ই, হায়াই। এই যে কাঞ্জি উচ্চারণ হলো হায়া আর সাথে ই, হায়াই অর্থ হচ্ছে দ্রুত। এই ছিল আজকে 8 লেসনের কাঞ্জি, 10টা কাঞ্জি অনিয়মিত কুনিয়মি সহ দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা আমার সাথে সরাসরি ক্লাস করতে চান তারা আমার জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যোগাযোগ করুন, ভর্তি হন, N5 এবং N4 class করার সুযোগ গ্রহণ করুন। হাই মিনাসান, মিতে কুরেতে আরিগাতো গোজাইমাস, কুকুরোকারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।